দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রোসের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্য দেবো। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে গরুটি দেখছেন। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন আজকে?
তো আজকে সোমবার একটু ছোট লাগে হাট, কিন্তু আমদানি আছে, এলে কিনার লোক নাই বর্তমান।
হ্যাঁ আচ্ছা, আমদানি আছে, এগুলো কেনারই লোক নাই।
না, লোক নাই।
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে একটি ষাঁড় দেখছিলাম এখানে। কত বলছেন?
50 বলছি,
কত চাইছে উনি?
60 ইচ্ছা।
60 চাই। আচ্ছা, দেখছিলাম এখানে সুন্দর ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
3000
কত বলছেন?
53,
কত চাই উনি?
60-এর উপরে আছে।
60-এর উপরে চাই। বয়স কেমন হবে? বয়স
বয়স 6 মাস।
6 মাস। 6 মাস হবে বয়স। আমরা দেখছিলাম এখানে 6 মাস বয়স হবে। ফ্রিজিয়ানের ক্রসের ষাঁড় দেখছিলাম, আমরা দেখছিলাম। দাও থাপা দাও। আমরা দেখছিলাম
কিছু ধরে নেই, না এটা না।
কত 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 চাইছে উনি?
60 বলছি, 72 চাই।
72। আচ্ছা, কিনতেছেন কার জন্য? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, কোথা থেকে আসছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। মাদারপুর থেকে
আচ্ছা, কিভাবে পাইছেন সাদত ভাই সন্ধান?
এই ইউটিউবের মাধ্যমে।
আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে উনি?
না, সাদাত ভাই লোক ভালো।
আচ্ছা, এ পর্যন্ত কতবার এসেছেন সাদত ভাইয়ের কাছে?
আমি 4 বছর ধরে আসতেছি এর কাছে, 4 বছরে কতবার আসছি নিজেও জানি না।
কতবার আসছেন নিজেও জানেন না। আচ্ছা, কেন বারবার সাদত ভাইয়ের কাছে আসেন আপনি?
আর কেনাকাটা ধরন ভালো, কেনাকাটা ই ভালো, এই কারণে সাদাত ভাইয়ের কাছে আসি।
আচ্ছা, লোক ভালো, কথা কাজে মিল পান, নিরাপত্তা 100% পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গা নিরাপত্তা আছে,
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ থেকে যে কেউ আসতে পারবে আপনার মতো?
আসতে পারবে, জায়গা আসতে পারবে। হ্যাঁ হ্যাঁ, যে কোনো মাস সাদাত ভাই তো ভাইয়ের মতন।
আচ্ছা ঠিক আছে, একটু দোয়া করে দেন তো, দোয়া করে দেন।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা, আচ্ছা ঠিক ঠিক আছে, ওকে।
ঠান্ডা ভাই, খুবই ঠান্ডা।
আমরা দেখছিলাম এখানে
দেন 100 টাকা দেন তো, একটা ধরেন নেন, দেন দেন 60,000 টাকা দেন। পায়ে কি সমস্যা গরুটা? পায়ে সমস্যা, পায়ে সমস্যা, পায়ে সমস্যা না,
দুর্বল 61,
পয়সা হলো 68।
68,
4,000 টাকা খরচা গরুটা,
61 বলছে। আমরা দেখছিলাম এখানে,
4,000 টাকা খরচা ভাই একটা গরুতে, বোঝেন নাই?
দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
শেষ সময় এখনো, শেষ অফার,
শেষ অফার কত? শেষ অফার
শেষ অফার হলে দিয়ে দাও, এখনো শেষ অফার, আজকেও শেষ অফার দিয়ে দিছি,
দেখছেন, শেষ অফার
শেষ অফার
গায়ে অসুস্থ গরু দরকার না,
বাড়ি দিছি, বাড়ি দিছি।
আরে গায়ে নরম এত দূরে নিয়ে যাবে না।
হোক, গরু শুধু যাবে।
কত? শেষ অফারে কত?
41 করে ফেলে দিছি,
41, 41,
দিবেন এখনো?
41 শেষ অফার।
না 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 না, না নয়, ওইটাই দাম দাও না, আর হবে না,
এই যে তুমুল হারে কিন্তু চলছে লড়াইটা,
কথা দূর হবে না, কথা দূর কোনোদিন করবে না।
দেখছিলাম এখানে।
আর দিবে না, দাম বেশি করে ছাড়ি দাও না, এখন করলে তো হবে না। তুমি কইছেন না, যা চাইছে তাই নেবো, যে দাম দিয়েছে ওই দামে নেবো। না, আমি ওইটাই নেবো। না না না, না, আমার বস নিবে, বস বস বস, আমার বস নিবে, বস নিবে, আমার বস নিবে। তা ওইটা চাওয়া থেকে 100 টাকা বেশি, এই তো তা হবে না, চাওয়া থেকে 100 বেশি, চাওয়া থেকে 100 বেশি, চাওয়া থেকে 100 বেশি,
এই দাও থাপড় দাও।
চাওয়া থেকে 100 বেশি।
হবে না, না, তা থেকে 100 বেশি। আরে তা থেকে 100 বেশি ভুল হয়েছে তখন মাপ দিয়ে 100 টাকা বেশি।
গরুওয়ালা
মাপ তো দেখো তো ভুল হয়েছে দাম চাওয়া, যা দাম দিলে তাই নেবো আমি।
যাতায়াত আছে তাই।
হ্যাঁ বেঁচেছে তাই ঠিক হয়। 100 কম, 100 কম, 100 5,000 দাম, 100 কম।
দাও ডাং দাও ডাং দাও। এই যা এই যা এই যা এই যা
তা থেকে 100 বেশি, তা থেকে 100 বেশি হয়েছে।
এই যা
মুখ তো তা থেকে 100, তা থেকে 100 বেশি।
এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল। আমরা দেখছিলাম এখানে
একের ঘরে নিয়ে যান।
কত শেষ ম্যাচ কত? 43,000, 43,000। আরে আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দিব। তাহলে সাদত ভাই এগুলো আজকে সংগ্রহ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাচ্ছে তাহলে ভাইয়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই পরিশেষে কেমন সহযোগিতা পাইলেন?
খুব ভালো ভালো।
লোক হিসাবে কেমন? কথা কাজে মিল আছে? নিরাপত্তা 100% পেয়েছেন? সব মিলে সন্তুষ্ট আছেন আপনি? ঠিক আছে, ওকে। আমরা দেখছিলাম এখানে, এই যে আমরা দেখছিলাম। তো সাদত ভাই এটা কত হয়েছে বলেন তো?
এটা হলো 35, 41, 43, আর এই যে ওটা 43, আর একটা ঘরে মাদারীপুর।
35। আর এই পাশেরটা 41, 43। আচ্ছা যাচ্ছে তাহলে মাদারীপুর। আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নির্দেশ দেওয়া যাবে?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে দেওয়া যাবে।
আচ্ছা দেন একটু মোবাইল নম্বর দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593।
আচ্ছা নম্বর যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বার।
ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।